আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, ঠান্ডা পানি। ভালোভাবে আমি মথে নিলাম। আমি ছয়টা বল বানিয়ে নিছি। এখন আমি দেখেন কি করি। আলু, সিম, মিষ্টি লাউ, টমেটো দিয়ে আমি একটা ভাজি করে নিছি। আমি আজকে ভেজিটেবল রোল করব, কিন্তু রোলটা আমার একটু ভিন্ন ধরনের করব, সাথে থাকেন। আমি এভাবে গোল করে নিছি, আর এখানে একটু ফুড কালার নিছি, আর কাঁটা চামচ দিয়ে এখন আমি ফুল করে নিব। ফুল করে নিলাম, মাঝখানে এভাবে একটু গোল করে এখানে ফুড কালার দিয়ে দেব। ভেজিটেবল ফুল, আজকে এটা আমার ভেজিটেবল রোল না, ভেজিটেবল ফুল। এখন আমি সবগুলো করে নিছি, এখন আমি ভেজে নেব। হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নেব।
হয়ে গেল আমার ভেজিটেবল ফুল। ভেজিটেবল ফুল হয়ে গেল আমার। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এখনও গরম। আমার ভেজিটেবল ফুলটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।